আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কারণ আমি মানুষের মতো মানুষ হতে পারিনি। লেখাপড়া যতটুকুই বা করেছি সেই জ্ঞান দিয়ে আমি দেশের জন্য কোনো কাজ করতে পারিনি, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে কোনো কিছুই আমি করতে পারিনি, সে যোগ্যতা আমার নেই। আমার একটাই পরিচয়, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট, আমি ছাত্র দলের অমুক, ছাত্র দলের প্রেসিডেন্ট, আমি শিবিরের অমুক, ওসি আমার আব্বা, স্বরাষ্ট্রমন্ত্রী আমার দুলাভাই, অমুক আমার এই হয়। এই যে কালচার, এই কালচারটাই আমাদের সর্বনাশের মূল। কে কি এটা না বলে আমি যে কি, আমি যে একজন মানুষ, আমি মানুষের মতো মানুষ হয়েছি, আমি দেশের কল্যাণে কাজ করি, আমি মানবতার কল্যাণে কাজ করি, মানুষ আমার দ্বারা উপকৃত হয়, প্রতিবেশীরা আমার দ্বারা উপকৃত হয়, সকলেই আমার ভালোবাসা পায়, সবাই আমার বন্ধু, এই পরিচয়ে পরিচিত আমরা কেউ কিন্তু হতে পারিনি। আর এটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আর একটা কালচার শুরু হয়েছিল, আপনারা দেখেছেন বিগত ষোলো বছরে, ছবি সংস্কৃতি। কারো পাশে কেউ দাঁড়িয়ে ছবি উঠিয়েই সে সেই দলের বড় নেতা হয়ে যায় এবং সেই হ্যাডাম দেখিয়ে এলাকায় প্রভাব খাটিয়ে অনেক প্রভাব প্রতিপত্তি তারা অর্জন করে এবং অনেক দুর্নীতিও কিন্তু তারা করেছে। সে সমস্ত দৃশ্য আমরা পত্রপত্রিকা, সামাজিক যোগাযোগ কল্যাণে আমরা দেখেছি। সেই সংস্কৃতিতে যারা তখন ছিল তারা কিন্তু এখনও আছে। আগে তারা আওয়ামী লীগের বড় বড় হ্যাডামের সাথে ছবি উঠিয়ে ফেসবুকে প্রচার করত, ঠিক একই ব্যক্তি একইভাবে এখন নতুন দল এনসিপি থেকে আরম্ভ করে অন্যান্য দলের যেমন পদও পেয়েছে, তেমনি তাদের সাথে ছবি উঠিয়ে সেই ছবি প্রচার করে কিন্তু তারাই আবার সুবিধা আদায় সবচেয়ে বেশি ব্যস্ত। অথচ সেই সময় যারা সবচেয়ে ত্যাগী ছিল ছাত্রদল বিএনপিতে, সেই সময় তারা যারা সবচেয়ে বেশি ত্যাগী ছিল জামাত ইসলাম বা শিবিরে অথবা আওয়ামী বিরোধী সকল শিবিরে যে সমস্ত দলে যারা সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি জেল খেটেছে, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, তারা কিন্তু এখনও সেই আগের মতোই সেই নির্যাতিতই রয়ে গেছে, তারা কোনো পদ পায়নি। বরং ওই সময় যারা আওয়ামী লীগের সাথে ভাব লাগিয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে ছবি উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে সুবিধা আদায় করত, ঠিক তারা কিন্তু এখনও সেইভাবেই সেই কালচার নিয়েই ব্যস্ত আছে এবং তারা অনেক ভালো পজিশনে আছে বর্তমান দলগুলোতে। এই জন্য কে কি সেই পরিচয় নাই দিয়ে আসুন আমরা সবাই নিজের পরিচয়ে পরিচিত হই।